হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের কারক এবং বিভক্তি নির্ণয় করা শিখব। সবাই লক্ষ্য রাখবে কারক ও বিভক্তি। তাহলে প্রথমে আমরা কারক এবং বিভক্তির সংখ্যাটা দেখে নেব। বিভক্তি কাকে বলে, যেমন একটু লক্ষ্য করো, গাছে পাতা পড়ছে, গাছ পাতা পড়ছে, আমি কিছু হবে না, সে ভিক্ষুক ভিক্ষা দেয়। একটু যদি তোমরা বাক্যটা লক্ষ্য করি, গাছ পাতা পড়ছে, তাহলে গাছ থেকে পাতা পড়ছে, তাই না? এই যে থেকেটা তোমরা দেখতে পাচ্ছ। আমাকে দিয়ে কিছু হবে না এবং সে ভিক্ষুককে ভিক্ষা দেয়। বাক্যের একটি শব্দের সাথে আরেকটি শব্দের সম্পর্ক স্থাপনের জন্য যে বর্ণ, শব্দ বা শব্দাংশ যুক্ত করতে হয় সেগুলোকে বিভক্তি বলে। আমি আবার বলছি, বাক্যে একটি শব্দের সাথে আরেকটি শব্দের সম্পর্ক স্থাপনের জন্য যে বর্ণ বা শব্দ বা শব্দাংশ যুক্ত করতে হয় সেগুলোকে বিভক্তি বলে। এরপর লক্ষ্য করো বিভক্তির প্রকারভেদ। বাক্যে একটি শব্দের সাথে আরেকটি শব্দের সম্পর্ক স্থাপনের জন্য যে বর্ণ, শব্দ বা শব্দাংশ যুক্ত করতে হয় সেগুলোকে 7 ভাগে ভাগ করা যায়। তাহলে প্রথমে বিভক্তিগুলোকে লক্ষ্য করো, শূন্য এবং অ, দ্বিতীয় কে এবং রে, তৃতীয় বিভক্তি দ্বারা, দিয়া এবং কর্তৃক, চতুর্থ বিভক্তি দ্বিতীয় বিভক্তির মতো, তার মানে কে এবং তে, তবে এক্ষেত্রে নিমিত্ত বা জন্য অর্থ বোঝাবে। পঞ্চম বিভক্তি হতে, থেকে এবং চেয়ে, র এবং এর ষষ্ঠী বিভক্তি এবং সপ্তমী এ, অ, তে সাধারণত থাকে। বিভক্তিগুলো দেখো আবারও, শূন্য শূন্য বা প্রথম বিভক্তি শূন্য, এ, অ, তে, এতে, এটা এক বচনের ক্ষেত্রে, আর বহু বচনের ক্ষেত্রে রা, এরা, গুলি, গুলো, গণ, বৃন্দ। যেমন আমরা লক্ষ্য করি বৃষ্টি পড়ে টাপুর টুপুর এক বচনে, আবার বহু বচনের ক্ষেত্রে লক্ষ্য করো ছাত্রবৃন্দ কোলাহল করিতেছিল। তা বহু বচন বলতে আমরা কি বুঝি? একের অধিক, তাই না? পাগলে কি না বলে, ছেলেরা খেলা করছে। যেমন এক বচনে ঘোড়ায় গাড়ি টানে, বহু বচনে শিক্ষকগণ সেখানে উপস্থিত ছিলেন। গরুতে গাড়ি টানে, পাখিগুলো আকাশে উড়ছিল।
দ্বিতীয় বিভক্তি এক বচনে কে রে, বহু বচনে দিককে, দিকেরে, দেরে। খোকাকে ডাকো, তাই না? আমারে তুমি করিবে দান, এ নয় আমার প্রার্থনা। এই বাক্যে আমারে শব্দটি হচ্ছে দ্বিতীয় বিভক্তি। তৃতীয় দ্বারা দিয়া কর্তৃক, দিকের দ্বারা দিক কর্তৃক, দিগুলির দ্বারা দের দিয়ে। তার মানে নাঙ্গল দিয়ে জমি চাষ করা হয়। তৃতীয় বিভক্তি তোমার দ্বারা এ কাজ হবে না। তৃতীয় বিভক্তি কাজী নজরুল ইসলাম কর্তৃক বিদ্রোহী কবিতা লিখিত। এগুলো হচ্ছে তৃতীয় বিভক্তি। চতুর্থ বিভক্তি লক্ষ্য করি কে রে, এ রে, দিকে দিককে দিকের দেরে। গুরুজনকে সম্মান করো চতুর্থ বিভক্তি। মা এই দাসীরে মনে রেখো চতুর্থ বিভক্তি। চতুর্থ বিভক্তি শুধুমাত্র সম্প্রদান কারকে যুক্ত হয়। আমরা একটু মনে রাখবো, চতুর্থ বিভক্তি শুধুমাত্র সম্প্রদান কারকে যুক্ত হয়। পঞ্চম বিভক্তি হলো দেখো, হতে থেকে চেয়ে, দিক হতে দের হতে দিকের চেয়ে, তাই না? বিপদ থেকে বাঁচাও, তাহলে থেকে আমরা কি পাচ্ছি? থেকে হচ্ছে পঞ্চমী বিভক্তি। বিমান থেকে বোমা ফেলা হয়েছিল, কোথা থেকে? বিমান থেকে। তাহলে থেকে আমরা বলতেছি পঞ্চমী বিভক্তি। নেই মামার চেয়ে কানা মামা ভালো, তাহলে সেইটা হচ্ছে কোন বিভক্তি? পঞ্চমী বিভক্তি। তাহলে অপাদান কারকে সাধারণত পঞ্চমী বিভক্তি যুক্ত হয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন অপাদান কারকে সাধারণত কোন বিভক্তি যুক্ত হয়? পঞ্চমী বিভক্তি যুক্ত হয়। ষষ্ঠী বিভক্তি র এর ওই বচনে আমরা কি বলবে? দিকের, দের, গুলির, গণের, গুলোর। মাতা পিতার সেবা করো ষষ্ঠী বিভক্তি। গরিবের অনেক কষ্ট সত্যি ষষ্ঠী বিভক্তি। গরিবদের দান করো, এটাও ষষ্ঠী বিভক্তি। তাহলে কলমগুলির মূল্য পরিশোধ করো। এই যে উদাহরণগুলোতে লক্ষ্য করে দেখো যে মার্ক করা আছে, সেই মার্ক করাগুলোই হচ্ছে ষষ্ঠী বিভক্তি, তাই না? লাল কালিতে মার্ক করা আছে, দেখতে পাচ্ছ তোমরা? আচ্ছা, এরপর সপ্তমী বিভক্তি, যেমন এতে এতে, তাই না? এক বচনের ক্ষেত্রে দিকে দিকেতে, গুলিতে গণে, গুলির মধ্যে, গুলোর মধ্যে। পুকুরে মাছ আছে সপ্তমী বিভক্তি। ঘাটে নৌকা বাঁধা আছে সপ্তমী বিভক্তি। এ বাড়িতে কেউ নেই সপ্তমী বিভক্তি। সজীব ব্যাকরণে ভালো। তাহলে রে, টে, তে, নে এই শব্দগুলো আছে আমরা পাচ্ছি, এগুলো হচ্ছে বিভক্তি, সপ্তমী বিভক্তি।
চলো এখন কারকের সংজ্ঞাটা দেখি। কারক শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি, কারক ক্রিযোগ নক, অর্থাৎ যা ক্রিয়া সম্পাদন করে। ক্রিয়া সম্পাদনের জন্য ব্যক্তি, বস্তু, উপকরণ, স্থান, কাল ইত্যাদির প্রয়োজন হয়। এগুলো ছাড়া ক্রিয়া সম্পাদন সম্ভব নয়। আর এদের সঙ্গে ক্রিয়া পদের যে সম্পর্ক তাই হচ্ছে কারক। আমরা যদি বলি বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকে কি বলবো? তাকে বলবো কারক। সুতরাং বাক্যের ক্রিয়ার সাথে অন্য পদের সম্বন্ধকে কারক বলে। আবার ক্রিয়ার সঙ্গে বাক্যস্থিত বিশেষ্য কিংবা সর্বনামের যে সম্পর্ক তাকে বলা হয় কারক। যেমন মাহমুদ ভাত খায়। এই বাক্য শব্দগুলো সম্পর্ক হলো খাওয়া কর্মের কর্তা মাহমুদ, মাহমুদের কর্ম খাওয়া, খাওয়া কর্ম ভাত দ্বারা সম্পন্ন হয়েছে। কারক প্রকারভেদ। কারক ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, কারক, সম্পাদন কারক, অপাদান কারক, আরেকটা আছে অধিকরণ কারক। উদাহরণ দিয়ে একটা আমরা বিশ্লেষণ করি। দেখো, প্রধান শিক্ষক দরিদ্র তহবিল থেকে নিজ হাতে 1000 টাকা স্কুলের ছাত্রদের দিচ্ছেন। তাহলে এখানে কে দিচ্ছেন প্রশ্ন করব, প্রধান শিক্ষক, তাই না? তাহলে প্রধান শিক্ষক কর্তৃকারক। কি দিচ্ছেন? কে দিচ্ছেন? টাকা দিচ্ছেন। তাহলে টাকা হচ্ছে কর্মকারক। কি দিয়ে দিচ্ছেন? নিজ হাতে দিচ্ছেন, তাই না? নিজ হাতে দেওয়া, তাহলে করণ কারক। কাদের দিচ্ছেন? ছাত্রদের। তাহলে ছাত্ররা এখানে সম্বোধন কারক, তার মানে সে আর নিবে না এটা ফেরত। কোথা থেকে দিচ্ছেন? দরিদ্র তহবিল থেকে, তাহলে এটা হচ্ছে অপাদান কারক। কোথায় দিচ্ছেন? স্কুলে, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক। দেখো, কারক নির্ণয়ের উপায় সমূহগুলো আমরা লক্ষ্য করি। ক্রিয়াকে যদি সাধারণত কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে কর্তৃকারক, কি বা কাকে দিয়ে প্রশ্ন করি কর্মকারক, কি দিয়ে প্রশ্ন করলে করণকারক, কাকে দান করা হলো সম্প্রদান কারক, কি হতে বের হলো অপাদান কারক, কোথায় কখন কি বিষয় তাহলে অধিকরণ কারক। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানকার মতো। অন্য একদিন আমরা কারকের সংজ্ঞাগুলোর প্রকারভেদের যে সংজ্ঞাগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।